তো এখন তো বিজনেসটা আপনি যাই বলেন, এটা শো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি শোটা যদি ডিসপ্লে ভালো না হয় তাহলে তো দর্শকের দিকে আসবেও না, এটা কিনতেও চাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে আমার মূলত আচার টাইমের, এটা আমার নিজস্ব তৈরি আচার, বাসাতেই করি আমি,
আপনি নিজে বানান, নিজে নিজে আচার বানান?
আমি নিজেই বানাই। হ্যাঁ, আমি নিজেই বানাই এবং এটা খুব মানসম্মত আচার এবং খুব পিওর আচার, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর আমার এটা কিসমিস আছে, 100% ইনশাল্লাহ স্বাস্থ্যসম্মত।
কতটুকু স্বাস্থ্যসম্মত?
আমি এটা টোটালটাই পিওর, কোনো প্রকার ভেজাল নাই, স্বাস্থ্যসম্মত, টোটালটাই পিওর।
স্বাস্থ্যসম্মত।
এবং আমি খুব স্বচ্ছভাবে করি, মানে ব্যবসার ক্ষেত্রে মানুষ মানে বাসাতেও আলহামদুলিল্লাহ আমার মতো এত স্বচ্ছ করবো না, আমি সত্যি খুব স্বচ্ছ করি। এবং আমার এখানে কিশমিশ আছে, এটা বাছাই করা,
আপনি আপনার নিজের প্রোডাক্ট কি শুধু আচার না আরো কোনো কিছু আছে?
নিজের প্রোডাক্টের মধ্যে আপনার আচার আর এগুলো সব আমার নিজেরই করা, মানে এইটা আমি প্রসেস করছি, যেমন এটা প্রসেস করা, এটা প্রসেস করা, এটা প্রসেস করা, ঠিক আছে। এই যে আচারের বাটিতে।
প্রসেস করে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করতেছেন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা আরেকটি স্টলে আমরা যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের হয়তো এখানে আরেকটি স্টল আছে। হ্যাঁ হ্যাঁ, স্টলে আরেকটি স্টল আছে। এবারে আমরা চলুন আমরা একটু বাচ্চাদের স্টলে, সম্ভবত এটা সম্ভবত বাচ্চা এবং বড়দের যে স্টল, কিংবা ও এখানে আমাদের মানে খাতা কলম থেকে শুরু করে আদার্স আরও অনেক কিছুই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। মানে বাচ্চাদের যে চাহিদাপূর্ণ যে বিষয়গুলো সেখানে কিন্তু আমরা এখানে কিছু দেখতে পাচ্ছি। ভাই একটু বলবেন যে আপনাদের তো প্রোডাক্টগুলো আমরা দেখতেছি ভিন্ন ভিন্ন আইটেমের, একটু বলবেন তো কি প্রোডাক্ট নিয়ে আপনারা আজকে মেলাতে হাজির হয়েছেন?
আমরা মূলত এটা স্কুল এবং অফিস স্টেশনারি, স্কুলে এবং অফিসে যে জিনিসগুলো ব্যবহার করা হয় সেই জিনিসগুলো আমরা তৈরি করে থাকি। এইগুলো নিয়ে স্টেশনারি আইটেম, জি জি, স্টেশনারি আইটেম।
স্টেশনারি যে প্রোডাক্টগুলো সেগুলো, হ্যাঁ সেইগুলো। আপনারা এর আগে কোনো মেলায় অংশগ্রহণ করছেন?
না, আমরা মাঝে মাঝে এই টাঙ্গাইলে কিছু প্রোগ্রামে অংশগ্রহণ করে থাকি। টাঙ্গাইলের বিভিন্ন প্রোগ্রামগুলোতে আমরা অংশগ্রহণ করি। জি,
তাতে আজকের মেলার আপনার কেমন মানে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো রেসপন্স পাচ্ছি। এবং আমরা মেলা শুরু হওয়ার গতকালকে ডিসপ্লে করছি, সেই অবস্থা থেকে আমাদের সেল হচ্ছে। আজকে মেলা শুরু হয়েছে, আমরা গতকালকে থেকে বিক্রি শুরু করে দিয়েছি, আলহামদুলিল্লাহ।
চমৎকার, কারণ যে আইটেম নিয়ে আসছেন এই আইটেমটা প্রত্যেকটা বাসায় প্রত্যেকটা মানুষেরই দরকার, বাচ্চাদের পড়াশোনার জন্য। প্রত্যেকটা কি কি এই যে কিছু বক্স দেখতে পাচ্ছি, এগুলোর মধ্যে কি আছে?
এগুলোর মধ্যে বাচ্চাদের রং আছে, তারা যে আমাদের যে কিছু ড্রয়িং আইটেম আছে, ড্রয়িং তো তারা রং করার জন্য রং লাগবে, এই রঙগুলি করতে পারবে এগুলো দিয়ে, সেজন্য রং আইটেমগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে রং আইটেম, এটা শুধু রং তো অনেক বড় বক্স করছেন আপনারা, মানে রং
রং, হ্যাঁ, ওয়েল পেস্টেল, হ্যাঁ, বিভিন্ন কালার দরকার থাকে, হ্যাঁ,
বিভিন্ন কালার দরকার, তাই না? আপনারা নিলে পরে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। জি।
অসংখ্য ধন্যবাদ। এখানে স্টেশনারি যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে আমাদের মানিক ভাই কিন্তু এখানে আছে, আমাদের এক জাদু শিল্পী।
আমাদের জাদু শিল্পী মানিক ভাই এখানে আছে, চমৎকার কিছু ব্যাগ নিয়ে আছে, অবশ্যই গিফট আছে ব্যাগের মধ্যে। হ্যাঁ, দেখি মানিক ভাই কি গিফট আমাদের দেয় সেটা আমরা পরে দেখব, কারণ যেভাবে সাজিয়ে রাখছে তাতে বোঝা যাচ্ছে যে আমাদের জন্য তৈরি করে রাখছে। তবে অবশ্যই সেটা কিনে নিতে হবে, অবশ্যই সেটা ফ্রি না। মানিক ভাই কি নিয়ে দাঁড়িয়ে আছেন এত সুন্দর সুন্দর গিফট বক্স নিয়ে?
আসলে গিফট বক্স না শুধু, এখানে যা যা আইটেম আছে এগুলো সম্পূর্ণ একটা এই স্টেবলার মেরে রাখছে এমনি আর কি দেখার জন্য।
এগুলো স্টেপলার মারা কেন?
ভিতরে ঢুকলে হয়তো বাতাসে বা হাওয়া লাগলে
নাকি এটা জাদুর একটা অংশ?
ওই রকমই ধরতে পারেন আর কি। যেহেতু মানে আসলে তো এখন তো বিজনেসটা আপনি যাই বলেন এটা শো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি শোটা যদি ডিসপ্লে ভালো না হয় তাহলে তো দর্শকের দিকে আসবেও না, এটা কিনতেও চাবে না।
হ্যাঁ হ্যাঁ,
যার কারণে পিন মেরে এটাকে একটু মানে ফুলে রাখা হয়েছে এই আর কি।
অবশ্যই অবশ্যই, মানে ফুলে রাখছি, ফুলে বলা যেতে পারে জাদুর একটি অংশ। এখানে স্টেপলার মারা ভিতরে হাওয়া দিয়ে ফুলিয়ে রাখছে যাতে সুন্দরভাবে যেন মানুষ দেখে, দূরের থেকে যেন দেখা যায় যে না মানিক ভাই সুন্দর করে সাজিয়ে রাখছে। চমৎকার মানিক ভাই, স্টল তো আপনারই, আপনি সহযোগিতা করতেছেন এদেরকে, ভেন্যুটাই তো আপনাদের।
হ্যাঁ, আমাদের আর কি পুরো ভেন্যুটাই আর কি আমাদের টোটাল অফিস সেন্টারের পক্ষ থেকে এই ভেন্যুটা দেওয়া হচ্ছে এই উদ্যোক্তাদের মেলা করার জন্য আর কি।
হ্যাঁ, উদ্যোক্তাদের মেলা করার জন্য
তো টোটাল অফিস সেন্টারের আমি একজন মানে কর্মরত আছি এখানে।
কর্মরত আছে।